এই সমাবেশ বিক্ষোভ সমাবেশে রূপান্তর করতে আমরা বাধ্য হয়েছিল। আজকে গোটা বাংলাদেশের রক্ত ঝরছে অধিকার প্রতিষ্ঠার জন্য তারা রাজপথে কেন নেমেছে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আর যেই সরকার অধিকারের দাবিতে ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলন তাদের উপরে গুলি চালায় জীবন হরণ করে তারা কখনো জনগণের সরকার হতে পারে না আমরা স্পষ্ট ভাষায় বলছি এই আমি সরকারকে আমরা কখনো বৈধ সরকার মনে করি না সুতরাং অবৈধদের সাথে কিভাবে আচরণ করতে হয় বিশ্বাস চরমনাই কিন্তু তা ভালো করে জানেন যারা এই অবৈধ সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য সেনাবাহিনী বিজিবি পুলিশ বিভিন্ন পর্যায় থেকে দায়িত্ব পালন করছেন আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আব্দুল আজিজের চেয়ে বড় পাঁচ আটা সেনা প্রধান এদেশে খুব কমই ছিল আজকে তার যদি তাকিয়ে দেখবেন বেঞ্জি আহমেদ এর মতো পাঁচটা পুলিশের আইজি বাংলাদেশ পুলিশে খুব কমই জন্ম নিয়েছিল কিন্তু বেঞ্জিনের অবস্থান আজকে কোথায় হিসাব করে দেখবেন মাননীয় শোনা প্রধান মাননীয় আইজি মহোদয় মাননীয় বিজিবি প্রধান আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী এদেশের কৃষক শ্রমিক কারি চলতার ঘাম ধরানো পয়সা দিয়ে আপনাদের বেতন হয় সুতরাং এদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না এদেশের জনগণের দি করেন তাহলে আপনাদেরকে কিভাবে বিদ্ধাঙ্গুলি দেখাতে হয় এটা জনগণ কিন্তু তাও ভালো করে জানে আজকে গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশে বৈষম্যবিরোধী এই আন্দোলনে পি সাহেব চরমনাই শতসপ্ত সমর্থন ব্যক্ত করেছেন আমরা গোটা বাংলাদেশের আন্দোলনকারী আন্দোলনকারী সর্বস্তরের ছাত্র জনতার সাথে আছি শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমরা তাদের পাশে থাকব ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ আন্দোলনের ধারাবাহিকতায় বিশ্বাস চরম আমাদেরকে যখন রাজপথে যেই ভূমিকা পালন করতে বলবেন ইনশাল্লাহ আমরা সর্বদা সেই দায়িত্ব পালনের জন্য সারা প্রস্তুত আছি শুধু স্মরণ করিয়ে দিতে চাই আমরা শান্ত শিষ্ট আমরা ভদ্র কিন্তু কেউ যদি অভদ্র আচরণ করে শিক্ষা কিভাবে দিতে হয় আমরা তা ভালো করে জানি এই দুই চারটা পটকা ফুসটা ফুটাইয়া পিসাব চরমরাই থেকে ঘরে ঢুকানো যায় না সামনে এই সমস্ত আওয়াজ কিচ্ছু না মনোবল হারাবেন না আমার আমির রাজপথে আছে আমার আমির ঘোষণা দিয়েছেন এই আন্দোলনে প্রয়োজনে শেষ দেখে তিনি ঘরে উঠবেন আমরাও শেষ পর্যন্ত আমিরের সাথে আছি থাকবো ইনশাল ইনশাল্লাহ রাজপথে দেখা হবে স্লোগানে কথা হবে